আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সামনে তো একটা অনেক বড় বন্ধ গেল। এই বন্ধে নিশ্চয়ই কেউ না কেউ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। কোনো একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর আপনারা কি খেয়াল করেছেন যে সবকিছু কত সুন্দর সুনিপুণভাবে সাজানো থাকে কিংবা অনুষ্ঠানটা কত সুন্দর করে আয়োজন করা হয়, সবকিছু পরিপাটি গোছানো থাকে। এর পেছনে মূলত ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ করে। ইভেন্ট ম্যানেজমেন্ট হলো এমন একটি পরিকল্পনা বা প্রক্রিয়া যার মাধ্যমে কোনো একটি অনুষ্ঠান খুবই সুন্দর বা সুনিপুণভাবে আয়োজন করা হয়। আপনারা ঠিক এতক্ষণ বুঝতে পেরে গেছেন যে আমার পোস্টার পোস্টার উপস্থাপনার বিষয়টি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট এবং এই সম্পূর্ণ উপস্থাপনায় আমি থাকছি আফরা ইবনাত লাবিবা আপনাদের সাথে, পড়ি ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটে অষ্টম শ্রেণীতে। ইভেন্ট ম্যানেজমেন্ট হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো একটি অনুষ্ঠান খুবই সুনিপুণ এবং সুন্দরভাবে পরিচালনা করা হয়। এই ইভেন্ট ম্যানেজমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে একজন একটি সংস্থার সৃজনশীলতা কোনো একটি অনুষ্ঠানে খুবই সুন্দর এবং সুনিপুণভাবে ফুটে ওঠে। ইভেন্ট ম্যানেজমেন্টের সময় কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হয়, যেমন দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ। ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পূর্ণটাই হলো একটা দলগত কাজ এবং দলের প্রত্যেক সদস্যের মাঝে সমঝোতা থাকা অবশ্যই দরকার এবং দলের দলনেতাকে অবশ্যই চৌকস হতে হবে। তাকে জানতে হবে কোন কোন সদস্যকে কোন দায়িত্বটা দিলে অনুষ্ঠানটা ভালোভাবে সম্পূর্ণ হবে। চাহিদা অনুযায়ী সৃজনশীলতার মাধ্যমে অনুষ্ঠান সাজাতে হবে। এক একটি অনুষ্ঠান এক এক চাহিদার থাকে, কাজেই সেই চাহিদা বুঝে সেই অনুযায়ী অনুষ্ঠানটি সুন্দরভাবে সাজাতে হবে। এছাড়া অনুষ্ঠানটিতে সৃজনশীলতা থাকতে হবে এবং তাদের অভিনবত্ব থাকতে হবে, যাতে দর্শকরা সেই অনুষ্ঠানে আসার পর একঘেয়েমিতে না ভোগেন, সব কিছুতে নতুন নতুনত্ব খুঁজে পান বা সৃজনশীলতা খুঁজে পান। আয়োজনে শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রবেশগম্যতা নিশ্চিত করতে হবে। আয়োজনে এমন অনেক ভিআইপি গেস্ট থাকতে পারে, কাজেই তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা রাখতে হবে। এছাড়াও অনেকে বিশেষ চাহিদা সম্পন্নও থাকতে পারে কিংবা শিশু থাকতে পারে, তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে। প্রত্যেকটি স্থানে নির্দেশকমূলক বিভিন্ন চিহ্ন দেওয়া যেতে পারে, যার মাধ্যমে তারা বুঝতে পারবে যে কোন জায়গাটি আসলে কোথায় রয়েছে। নিষ্ঠার সাথে মিতব্যয়ী বাজেট প্রণয়ন ও পরিচালনা করা। অনুষ্ঠানটিকে সম্পূর্ণ নিজের ভাবতে হবে, বাড়তি খরচ করা যাবে না, এটা আয়োজক প্রতিষ্ঠা বিমুখ হতে পারে। আয়োজন সময়ানুবর্তী হতে হবে। আয়োজনের সম্পূর্ণ এই কাজটা নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে, অতিরিক্ত সময় নেওয়া যাবে না, কেননা এর উপরে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠার সফলতার অনেকাংশ নির্ভর করে। আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে। কোনো জিনিস যদি ধার করে নিয়ে আসা হয় সেই জিনিসটা আবার ফেরত দিতে হবে। আয়োজন শেষে কোনো কিছু অগোছালোভাবে ফেলে যাওয়া যাবে না। এই ছিল আমার বক্তব্য। ইভেন্ট ম্যানেজমেন্ট হলো এমন একটি মাধ্যম যার মাধ্যমে নিজের সৃজনশীলতাকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় এবং আগামীতে এই পেশার প্রচুর চাহিদা থাকবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।